আমি কোনোদিন দুর্নাম দিইনি।
আমি পেচ্ছাপ বসি, আমি পেচ্ছাপ করি, এতে বিছানা পেচ্ছাপ করি।
কে কাক
अभी मजा आएगा ना भिड़ो।
বলছি ভালো আছো? ভালো আছো?
ভালো আছে বলতে
তুমি ভালো আছো?
ওই যা হোক আছে।
তুমি তো ভালো থাকবে আমার নামে দুর্নাম দিয়ে।
कैसे कैसे लोग रहते हैं यार।
কিরকম?
কীরকম বলতে তুমি জানো নি?
না।
তুমি আমার শ্বশুর বাড়ি, আমার এতে সব কি বলে এসছো? আমি নাকি বিছানায় মুখ পেচ্ছাপ করি?
अरे
বিছানায় আমি বিছানায় পেচ্ছাপ করি।
কোথা বাড়ি তোমার?
তোমার বাড়িটা কোথায় বলো তো?
আমার বাড়ি মনপুরে।
তবে যে আমার বাড়ি কোনখানে? আমারও তো মনপুরে বাড়ি।
नहीं, झूठ बोल रहा है।
তুমি আমার শ্বশুর বাড়ি গিয়ে বলে এসছো, আমার বউকে বলে এসছো আমি বিছানায় পেচ্ছাপ করি। আমি তোমার কাছে শুয়েছিলাম, আমি বিছানায় পেচ্ছাপ করি।
কিন্তু অবাক ব্যাপার, আমি তোমাকে চিনলুম নি, জানলুম নি, তুমি আমার ঘরকে গেছো না গেছো আমি জানি।
কি অবাক ব্যাপার! তুমি সে লাফি চুল কাটো তো?
আমি চুল কাটিয়া যাই করি।
আমি বলি তুমি চুল কাটো তো?
হ্যাঁ,
তবে যে তোমার নামটা কি বলো তো?
अबे मुझे क्या पता, मुझसे पूछे जा रही है बार बार।
আমার নাম যাইবা হলো। তুমি
তো তোমার নামই তো বললো আমাকে কাকা।
কে?
ওই তো কাকা, ওই তো কাকা ওখানে আছে।
কে কাকাটাকে ডাকো দিনি?
তুমি এরম করে আমার নামে জামাত করে দুর্নাম দিয়ে দিবে?
কে কাকাটা তুমি? না, আমি কারো নামে কোনোদিন দুর্নাম দিইনি।
আমি পেচ্ছাপ বসি, আমি পেচ্ছাপ করি, এতে বিছানে পেচ্ছাপ করি, এতে বিছানে পেচ্ছাপ করি।
কে কাকা? কে কাকাটি তুমি ডাকো না?
এই তো, এই তো, এই যে এ বলেছে আমি বিছানে পেচ্ছাপ করি, তুমি এতে বলেছো একে, বলেছো একে, হ্যাঁ হ্যাঁ, এই যে ভম্বল না কি নাম একে বলেছো?
একে একে কে
হ্যাঁ, আবার বলবে পাগল নাকি?
পাগল নাকি? কই কই এসব বলুক দিদি।
ওই তো তোমাকে তো বলে দিয়ে চলে গেল।
হ্যাঁ, বলে দিয়ে চলে গেল।
আমার কাছে কথা হচ্ছে বাবু শুনো, এরকম দুর্নাম লোকের দিও নি।
কি পাগল মতো বলছো?
সঠিক বলেছেন।
বলেছো কেন?
তোমার বাড়িটা কোথা?
আমার বাড়ি মনপুরে।
মনপুরে বাড়ি কোনখানে?
হ্যাঁ, আমার ডাঙা মনপুরে বাড়ি।
ডাঙ্গা মনপুরে বাড়ি।
হ্যাঁ, তো তুমি বলো নি,
আমি এই কথা তোমাকে বলবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার বলবে থাক যেমন যে আমি বকছি।
যেমন বকনে
হ্যাঁ, তুমি এরকম উল্টো পাল্টা কেন বলবে বলো আগে?
পাগল নাকি? না, আমি বলিনি তো।
না, এর জন্য কিছু করতে হবে বাবু।
না, আমি বলিনি।
আমি
अच्छा।
না না, ও চশমা ফসমা আমি পরবো না।
চশমাটা পরে দিনি, পরে দিনি, দেখি দেখি, এসো এসো এসো, পরো পরো করো না, করো না।
না, ও চশমা ফসমা আমি পরবো না। না, বকনি উঠক। না, আমি চশমা পরবো না।
আর এদিকে এদিকে এদিকে, হ্যাঁ দেখো এদিকে ভিডিও হচ্ছে।
ভিডিও যাই হোক না।